বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের শেয়ার করব কি করে ন্যাচারাল ওয়েতে hair color করতে পারবেন, সাথে চুল সিল্ক এবং শাইনিও হবে, স্মুথ হবে, চুল পড়া বন্ধ হবে, সাথে চুলের যে পুষ্টির দরকার সেটা কি করে তৈরি করব সেটাও দেখাবো। এবং অনেকেই সঠিক নিয়মে হেনার ব্যবহার জানে না। এইভাবে হেনা অ্যাপ্লাই করলে চুলে তো পুষ্টি যোগাবেই, সাথে চুল পড়া, খুশকির সমস্যা, হেয়ারে ড্রাইনেস, ফ্রিজিনেসও চলে যাবে। চুলে এনে দেবে ন্যাচারাল শাইন এবং ন্যাচারাল কালার। পার্লারে গিয়ে টাকা খরচ করে কালার করা এবং সেটাও অল্প সময়ের জন্য, সেটা কিনা চুলকে একদম ডাল ড্যামেজ করে দেয়, রাফ করে দেয়, সেটা আমার একদম পছন্দ নয়। বন্ধুরা, আপনারা যদি এভাবে হেনা অ্যাপ্লাই করেন তাহলে হেয়ারটা এত ভালো বাউন্সি হবে, হেয়ারে এত শাইন আনবে, এত গ্লোসি হবে যে মনে হবে পার্লার থেকে এক্ষুনি কালার করে এসেছেন। চলুন দেখে নিই সঠিকভাবে হেনা কী করে করব এবং কি করে হেনাটা অ্যাপ্লাই করব। এটি আমার খুব প্রিয় একটি Hair mask, আপনাদের শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। প্রথমে একটি পাত্রে জল নিয়ে গরম করতে দেব। হাফ গ্লাসের মতন নিয়েছি আমি, আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন জলটা নিয়ে নেবেন চুলের লেন্থ অনুযায়ী। তারপর জল ফুটে গেলে তার মধ্যে 3 চা চামচ চা পাতা দিয়ে দিয়েছি। চা পাতা চুলে বৃদ্ধি, চুল পড়া রোধ করে এবং পাকা চুলকে সরিয়ে ফেলে চুলের স্বাস্থ্য ভালো রাখে। এরপরে অ্যাড করেছি হচ্ছে 2 চা চামচ কফি পাউডার, যা চুলের ন্যাচারাল কালার এনে দেয় এবং চুলকে সিল্কি ও ঝলমলে করে তোলে। এবার এটাকে খানিকক্ষণ ফুটিয়ে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আপনাদের পছন্দ মতন হেনা নিয়ে নেবেন, যার যতটুকু প্রয়োজন ততটুকু প্যাকেট নেবেন। এরপর আমি হেনাটা ঢেলে নিয়েছি। তারপর এখানে অ্যাড করেছি টক দই। আমি আমার পরিমাণ মতো টক দই দিয়েছি। টক দই খুশকি, চুলের শুষ্কতা কাটিয়ে চুলকে কন্ডিশনিং করে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব এক ডিম। আমি একটি ডিম দিয়েছি। ডিম চুলের যত্নে অত্যন্ত উপকারী একটি প্রোটিন। এতে এরপরে অ্যাড করব অ্যালোভেরা। আমি এখানে ফ্রেশ অ্যালোভেরা নিয়েছি। এখান থেকে আমি জেলটা বের করে নেব। আপনাদের কাছে যদি ফ্রেশ অ্যালোভেরা না থাকে তাহলে কিন্তু আপনারা অ্যালোভেরা জেলও অ্যাড করে নিতে পারেন, দিতে পারেন। তারপর এটি বের করে নিয়ে আমি হেনার সাথে অ্যাড করে দিচ্ছি। আপনারা সবাই জানেন অ্যালোভেরা চুলের জন্য কতটা উপকারী। চুল পড়া রোধ করতে, চুলকে সিল্কি করতে, সফট করতে এবং চুলের জেল্লা বাড়িয়ে তুলতে সাহায্য করে।
এই পর্যায়ে আমি এখানে মিশিয়ে নিচ্ছি কোকোনাট অয়েল, নারিকেল তেল। নারিকেল তেল চুলের যত্নে বহুকাল থেকে ইউজ করে আসছে অনেকে। এটি দেব 3 থেকে 4 চা চামচ। নারিকেল তেল আমাদের চুলের পুষ্টি যোগাবে, চুলের শুষ্কতা, চুল পড়া রোধ করতে সাহায্য করবে। এবার কি করতে হবে, এবার যে ফুটিয়ে রাখা লিকারটি আস্তে আস্তে মিশিয়ে দিতে হবে। যতটুকু গোলাতে প্রয়োজন সেটা আস্তে আস্তে মেশাবো, যাতে দলা পাকিয়ে না যায়। দেখুন, আমি আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এটিকে রেখে দেব সারা রাতের জন্য। আমি এটিকে মিশিয়ে সারা রাত রেখে দিয়েছি। আপনারা চাইলে 3-4 ঘন্টা আগে ভিজিয়েও রেখে অ্যাপ্লাই করতে পারেন। এরপর পরের দিন আমি অ্যাপ্লাই করছি আমার হেয়ারে। আমি চুলটাকে ভালো করে আঁচড়ে নিয়েছি। এরপর অ্যাপ্লাই করছি আমার হেয়ারে। প্রথমে স্ক্যাল্পে দেবো, তারপর আস্তে আস্তে ভালো করে পুরো চুলে লাগিয়ে দেবো। কেউ যদি লাগিয়ে দেয় তাহলে কিন্তু খুব ভালো হয়। আমি আজকে নিজেই লাগিয়ে নিচ্ছি। প্রথমে তালুতে দিচ্ছি, তারপর কিন্তু আস্তে আস্তে আমি নিচের দিকে দিয়ে দেবো। দেখুন কতটা সুন্দর কালার এসেছে, তাতেই বুঝতে পারছেন কতটা সুন্দর কালার এসেছে। তাহলে হেয়ারে কতটা ভালো কালার হবে সেটা কিন্তু বুঝতেই পারছেন। এটি লাগিয়ে অপেক্ষা করুন 1.5 থেকে 2 ঘন্টা, এতে কালারটা ভালো আসবে। এরপর লাগিয়ে অপেক্ষা করে তারপর ওয়াশ করে নিতে হবে। আমি এখানে পুরো চুলে অ্যাপ্লাই করে নিয়েছি। অ্যাপ্লাই করে আমি অপেক্ষা করব 1.5 থেকে 2 ঘন্টা। কেউ যদি বেশি চান কালার করতে তাহলে 3 থেকে 4 ঘন্টা রাখতে পারেন। এরপর ওয়াশ করে নেব। ওয়াশ করার পর দেখবেন কতটা দারুণ রেজাল্ট আসে, এমন চমৎকার ফল পাবেন। দেখুন আমার হেয়ারটা দেখে মনে হচ্ছে যে আমি এক্ষুনি কালার করে এসেছি। এটি শুধু কালার নয়, এই মাস্কটি হেয়ারটাকে সফট, শাইনি, গ্লোসিও করবে। একবার ব্যবহারেই বুঝতে পারবেন এটির কত ভালো রেজাল্ট আসে। এটি মাসে দুবার ইউজ করে দেখতে পারেন, দেখবেন আপনার চুলের রুক্ষতা, শুষ্কতা, ফ্রিজিনেস সব দূর হয়ে যাবে। বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আপনাদের কতটা ভালো রেজাল্ট এসেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।